Good morning everyone, welcome back to the channel, to our new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু ফার্স্টে কিন্তু ছাদে গেছিলাম, গিয়ে একটু দেখে আসলাম যে কারা কারা এসছে না এসছে, সব মিস্ত্রি বাড়িতে দেখে আসলাম। আর একটু ছাদটা একটু ঘুরে ঘুরে দেখে আসলাম। ওপরে ছাদটা তো কমপ্লিট হয়ে গেছে অনেকদিন আগেই, তো সেটাকে একটু দেখে আসলাম। জল দেওয়া ছিল, সেটাকে কমপ্লিট করেছে মিস্ত্রি ভাইরা অনেকদিন হলো, সেটাকে একটু দেখে আসলাম। বেশ ভালো লাগছে ছাদটা, বেশ এখন বেশ বড় বড় লাগছে ছাদটা, তো ওটা দেখে আসলাম। তো এসে এখন রান্নাঘরে চলে এসেছি। সকালে একবার চা হয়ে গেছে, এই যে চা বাসন পড়ে রয়েছে, চা হয়ে গেছে সকালে একবার আমরা খেয়েছি। তো এখন একবার চা করবো, মিস্ত্রি ভাইরা এসছে, তাদেরকে চা করে দেবো, তারা চা খেয়ে কাজে হাত দেবে। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করবো। দেখো পাপা চা দিয়ে আসছে, সব মিস্ত্রি ভাইদের এসে গেছে মোটামুটি। তো যা দিয়ে আয়। আমি আর পারছি না ওপর নিচ করতে। আস্তে আস্তে ওঠো, চা পড়ে যায় না। ছেড়ে গিয়ে চা দিয়ে আসলো উপরে ছাদে মিস্ত্রি ভাইদেরকে। তো চাটা দিয়ে তারপরে ও চলে এসছে, এসে আবার খাটে শুয়ে পড়েছে লাফ মেরে। এখন শুয়ে পড়লি কেন, আমি বিছনা তুলবো, তাও সেই শুয়েই রয়েছে, শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে। তা আমি বললাম যে তুই ওঠ, আমি বিছনাটা তুলে ফেলি। বলছে আমি আর পাচ্ছি না, আমার পা যন্ত্রণা করছে। তাই ছেলের সঙ্গে গল্প করছিলাম যে তোরা এই বয়সে পাচ্ছিস না, তাহলে আমাদের বয়সে তোরা কী করবি। আর আমি সারাদিনে অন্তত 100 বার ছাদে উঠছি আর নামছি, তিনতলা চারতলা পাঁচতলা করছি সারাদিন ধরে, এই করছি আমি। তাহলে আমাদের মতন বয়স আসলে পরে তখন তোরা তো কিছুই করতে পারবি না। তো সেটাই ছেলের সঙ্গে গল্প করছিলাম। আর সব কম্বলগুলো সব এক এক করে সব ভাঁজ করছিলাম। এই এক কম্বল ভাঁজ করা হয়েছে, ভীষণ বিপদের ব্যাপার। এই ভাঁজ করো, তোলো, রোদে দাও, এই সব আর ভাল লাগে না। গরমকালেই ওই জন্য ভালো লাগে আমার, শীতকালটা একদম ভাল লাগে না। শীতকাল আসলেই সর্দি কাশি জ্বর লেগেই থাকে। তারপরে এই ঠান্ডার ভেতরে জামা কাপড় না ছাড়তে ইচ্ছা করে, না স্নান করতে ইচ্ছা করে, চুপচাপ মনে হয় কম্বলের তলায় চুপচাপ শুয়েই থাকি সারাদিন। কোনো কাজেও আমি এনার্জি পাচ্ছি না, কারণ 20-25 দিন প্রায় হতে চললো মনে হয় যে মিস্ত্রি কাজ করছে। তো এক নাগাড়ে এইভাবে যদি কাজ করে কারোর বাড়িতে, ধৈর্য থাকে না, এনার্জি থাকে, কোনো কিছুই থাকে না। তো সেটা মানে সহ্য করাটাই একটা বিশাল ব্যাপার এতদিন ধরে কাজ করলে। তো তারপরে দেখো কাজ তো করাতেই হবে, সেটা তো কোনো ব্যাপারই না, সেই জন্য করাচ্ছি। তো দেখো চাদরগুলো ভাঁজ করে নিচ্ছি। এই যে যেই চাদরটা ভাঁজ করছি আমি এখন, তো এই চাদরটা কিন্তু কালকে বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। তোমাদের বলেছিলাম আগের ব্লগে যে আমি দুটো চাদর কিনে নিয়ে এসেছিলাম বইমেলা দেখে আসার সময়। তো তখন দুটো চাদর কিনেছিলাম। তো সেই চাদরগুলোর মধ্যে এই সাদা চাদরটা হচ্ছে একটা চাদর।
খুবই সুন্দর প্রিন্ট, কালারটা খুবই ভালো। আমার মানে এক দেখাতেই পছন্দ হয়েছে এই চাদরটা। আর ভীষণ বড় সাইজের চাদর, তো বড় চাদর হলে পরে কী হয়, গুজতে একটু সুবিধা হয়, ওই জন্য বড় চাদরটাই আমি কিনি দেখে দেখে বেছে বেছে, তো সেটা কিনেছি। আর দেখো এই আর একটা চাদর যেটা লাল কালারের ভাঁজ করছি, তো এই চাদরটাও কিন্তু কালকে কিনে আনা হয়েছে, তো বাটিক প্রিন্টের চাদর। তো এই চাদরটা আমার বোন চয়েস করে দিয়েছে আমাকে, যে কোনো দিন তো লাল কালারের চাদর পাতিসনি, তো সেই জন্য আজকে একটা লাল কালারের চাদর নিয়ে, তো বোনের কথা মতো এই লাল কালারের চাদরটা নিয়েছি। তো এই দুটো চাদরই আগের দিন কিন্তু কেনা হয়েছে। ঘরের কাজ সারতে সারতে টুক করে আবার ওপরে চলে আসলাম দেখতে যে এরা কি করছে না করছে, কারণ না দাঁড়ালে পরে কাজটা ঠিকঠাক এগোচ্ছে না, সেই জন্য দাঁড়াতে হচ্ছে, দেখতে হচ্ছে গিয়ে কী করছে না করছে। তো এদেরকে এই ঘরে কাজের জন্য দেওয়া হয়েছে, এরা সব ফল সিলিংয়ের কাজ শুরু হয়েছে ঠাকুর ঘরে, তো ফল সিলিংয়ের কাজ শুরু হয়েছে, ওরা করছে, সেটা দেখলাম। এইবার চলে গেলাম দেখো ছাদে। ছাদে কিন্তু গাছ লাগানোর জন্য এইখানটায় প্লাস্টার করে দিচ্ছে, তো সুন্দর করে, যেটা আগে করা ছিল না। তো এই মিস্ত্রি ভাইয়েরা সব সুন্দর করে টোটালটাই প্লাস্টার করে দেবে। পরে এক সময় কিন্তু এখানে কিন্তু গাছ লাগাবো, এবং যখন গাছ লাগাবো তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব। তো ছাদের কাজ তো মোটামুটি দেখিয়ে দিলাম, এবার চলো উপরের ছাদে যাই। উপরের ছাদে একটা দারুণ জিনিস হচ্ছে, সেটা হচ্ছে ট্যাঙ্কি সারানো হচ্ছে। ঝড়ের সময় পড়ে গিয়ে এই ট্যাঙ্কিটা অনেকটা ফেটে গেছিলো, তো এই দাদাকে ফোন করা হয়েছে, এই দাদা ট্যাঙ্কির ভেতরে ঢুকে গিয়ে ট্যাঙ্কিটাকে রিপেয়ার করছে। তাহলে এখন থেকে আমরা দুটো ট্যাঙ্কি পাশাপাশি রেখে পাম্প চালাতে পারবো। কি হলো? বাবা কোথায় কোথায় গেছিলো জামা শুকে শুকে দেখছিস? যে বাবা কোথায় কোথায় গেছে, কি কি খেয়েছে, এসে শুকছিস? রিঙ্কু, তোকে ঘাটে উঠতে কে বলেছে? তোকে এখন ঘাটে উঠতে বলেছি? হ্যাঁ, বেশি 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 হয়ে যাচ্ছে কিন্তু। এখন একটু ময়দা মেখে নিচ্ছি, কারণ প্রিন্সের বাবা বললো রাত্রিরে পরোটা খাবে, সেই জন্য পরোটার জন্য একটু ময়দা মাখছি। তো ময়দাটা মেখে এখন রেখে দেবো, তারপরে হচ্ছে রাত্রিবেলা যখন খাবো তখন পরোটাটা করে নেবো। তো ময়দাটা মাখছি কারণ হচ্ছে আজকে প্রিন্সের পাপা কলকাতায় গেছিলো, তো কলকাতা থেকে প্রিন্সের পাপা একটা দারুণ জিনিস নিয়ে এসছে। আমার ছেলে বলেছিল যে আনতে, পাপা ওখানে যাচ্ছ যখন তখন নিয়ে আসবা। তো সেই জিনিসটা দিয়ে খাবো বলেই ময়দাটা কিন্তু মাখছি। তো সেটা হলো শ্যামবাজারে গেছিলো প্রিন্সের পাপা, তো শ্যামবাজারে গিয়ে গোলবাড়ি থেকে খাসির মাংস নিয়ে এসছে। গোলবাড়ির খাসির মাংস ভীষণ বিখ্যাত, তো সবাই একটাকেই হয়তো চেনে, তো সেই জন্য এখানকার মাংস খেতে আমার ছেলে খুবই ভালোবাসে। তো তোর বাবাকে বলেছিল যে তুমি যখন যাচ্ছ তাহলে গোলবাড়ি থেকে কিন্তু অবশ্যই মটন নিয়ে আসবা। তো ওর বাবা দুই বাটি নিয়ে এসছে, দুটো বয়ামে করে দিয়েছে, এক একটা বয়ামে 4 পিস করে থাকে। তো 260 টাকা করে পার মানে প্লেট ওখানে দাম। তো একটা প্লেটে 4 পিস থাকে। তো সেটা নিয়ে এসছে প্রিন্সের পাপা, দু পাটি নিয়ে এসছে, 8 পিস মতন মটন পেয়েছি। তো কিন্তু বেশি মাংস ছিল না, একটু হাড়টাই বেশি দিয়ে দিয়েছে মনে হলো। আর আগে একবার খেয়েছিলাম এই গোলবাড়ির মানে কষা মাটন, তো তখন কিন্তু টেস্টটা একটু অন্যরকমই ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।